আমি তো বলেছি পাঁটা কেন বলি হয়, যে কাম রূপে বলি হয়, তাহলে আরো কি বলবে? ও পাঁটা, ও পাঁটা বলে না। না না, আমি বলছি ও পাঁটা বলে না।
আমি পাটা বলি নাই।
আস্তে আস্তে বলছি তো, আমি বলছি তো ও পাঁটা বলে না, তাই না? ও পাঁটা বলে না।
ও পাঁটা বলেছে,
তাহলে আমি বলেছি, আমি বলেছি ভাই একবারে যে পাঁটা, আমি বলছি ও পাঁটা বলে না।
না গো, হ্যাঁ বলে নাই।
এ পাঁটা বলেছে, বলি হয় বলেছে।
হরি বল হরি বল।
ওই 10 মিনিটে মিলে মিলে হয়ে যাবে।
না না,
বলগান
মা দুর্গা ছেলে হইল না নাকি?
না, মহাদেবের ছিল।
ছেলেগুলো অন্য জায়গা থেকে এনে মা দুর্গাকে দেওয়া হলো, এটা যে বক্তব্য ওনাদের, তাই তো
বেশ, হ্যাঁ, ওই দুই দাদা শোনো, ওরা চাইছে উত্তর দাও, নাহলে ভোরবেলায় টোটোওয়ালা দিয়ে আসবে না।
বলি শোনে,
উনি দাদা টোটো চালায়, ও ভোরবেলা দিয়ে আসবে, একটু ভালো করে উত্তরটা দিয়ে দাও,
ঠিক আছে।
আর নাহলে টোটো উল্টে দেবেন রেল লাইনে ধারে একদম।
অনেক অনেক মেয়ে আছে তারা সন্তান ধারণ করতে পারে না। এই মা দুর্গার সন্তান ধারণের ক্ষমতা ছিল না। মা দুর্গাকে বলা হয় কুমারী। আমাদের হিন্দু ধর্মে কুমারী পুজো আজ আছে, মা দুর্গার পুজো কুমারী পুজো। তাহলে মা দুর্গা নারী হয় নাই, নারীর গায়ে যতদিন নারী না আসে ততদিন সে নারী নয়। তাহলে মা দুর্গা কুমারী অবস্থাতেই আছে, তাহলে এর বাচ্চা হবে কি করে? এই অবস্থা ভেবে শিব অন্য জায়গা থেকে ছেলে কি চারা বলতি গো, কলমে নাকি? তাই কলমে চারা এনে মা দুর্গাকে উপহার দিয়েছে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, ঠিক আছে? তাই এর চারা করার ক্ষমতা নাই। এবার বলগান বাবু,
ও কলমি ছাড়া, তাহলে এ যদি বলে কলমি,
এবারে গানের শেষে,
তাহলে ওই মালটাকে কলমি করবো এবার। ওই মালটাকে, ওই মালটাকে, ওই মালটাকে এবার কলমি করবো।
এবারে গানের শেষে মিলে মিশে বল কাটিব দুজনা।
গানের শেষে মিলে মিশে বলে কাটিব দুজনা।
না গানের শেষে মিলে মিশে
এসো এসো উঠে এসো, এসো এসো উঠে এসো, আর থাকিলে চলবে।
না গানের শেষে মিলে মিশে।
কে গো তুমি আজ রাত দুপুরে
বাবা বাবা,
কাঁদো কেন এই শ্মশানে?
পরে তাকো কেন শ্মশানে ও রমণী রাত পরে।
কি নাম হলো, কোথায় বাড়ি, বলো নারী তাড়াতাড়ি।
আর কি নাম হলো কোথায় বাড়ি বলো নারী তারা তারে হাজারে।
কেন গভীর রাতে শ্মশান পাড়ি,
আর জলে আমি সবার পারে
বুঝতে আমি পারছি না।
আর গানের শেষে মিলে মিশে।
আমার আমার বাড়ি বললে, আমার আমার নাম বললে তুমি কি চিনবে? আমি এক অভাগিনী, অভাগিনী হই জননী, আমি এক
অভাগিনী অভাগিনীর হয় জননী।
ওগো পুত্র সন্তান বক্ষে আমি,
আর পুত্র সন্তান গেছে জানে,
আমায় দাহ করে দাও না।
আর কে এসো উঠে এসো।
বলছি তুমি একলা নারী শ্মশানে এসেছো কেন এই রাতের বেলায়? আমি জিজ্ঞাসা করলাম, তুমি উত্তর দিলে, আস্তে উত্তর দিলে আমি এক অভাগিনী নারী।
আমি এক অভাগিনী জননী,
আচ্ছা বলো, তুমি যে পাড়ায় বাস করতে সেই পাড়ার লোক কি নাই? তোমার কোলের ছেলে মারা গেছে বলে তুমি একা আসবে শ্মশানে?
আপন জন কেউ নাই আমার, ওগো আপন জন কেউ নাই আমার, সত্যি কথা বলি সমাচার।
আপন স্বজন কেউ নাই আবার, সত্যি কথা বলে তোমার
ও গো কেউ নাই সংসারে আমার,
আর কেউ নেই সাথে আমার,
তুমি আমার কথা শোনো না।
কে গো তুমি একলা?
বেশ, তুমি যখন একলা নারী তোমার ছেলেকে নিয়ে এসছো আজকে দাহ করব বলে, এমনি এমনি দাহ তোমার হবে না, হবে না। আজ যোগ নারী আমার কথা শোনো, শোনো না। ও যে তুমি নারী হয়ে এই শ্মশানে এসেছো তোমার ছেলে দাহ করার তরে, কিন্তু আমি হলাম অন্য জনার ঘরে রাখাল, আমি দাহ করি বিনা পয়সায় কেমন করে? কাঠ কিনতে তোমায় টাকা দিতে হবে হায়, তা না হলে তোমার দাহ হবে না কো। আজ শোনো গোহে থায়।
কাটোয়াল কাটোয়াল, আমায় আমায় দয়া করো। ও ও ঘাটোয়া,
না না, শোনো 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 শোনো, আমার মনে প্রাণে কোনো দয়া নেই। আমি আজকে বারাণসীর তীরে, এই বারাণসীর তীরে আমি একা শ্মশান ঘাটে।
দয়া করো, দয়া করো ও ঘাটোয়া, আমায় দয়া দয়া করো গো, দয়া করো ও ঘাটোয়া। ঘাটোয়াল, ঘাটোয়াল, তুমি তুমি আমার কথা শোনো।
না, আমার মনে কোনো দয়া নাই, মায়া নাই। আমি আমার আসতে, আমি আমার নিজের সংসার ছেড়ে, রাজ্য পাট ছেড়ে আজকে পরের ঘরের আমি রাখাল। আমি দিনের
তুমি কেমন মানুষ, কেমন মানুষ, কেমন মানুষ দয়া মায়া ছাড়া কি আর মানুষ হয়?
বেশ, আমি দিনের বেলায় শুয়োর চড়াই, বেশ বেশ, রাতের বেলায় বারাণসীর তীরে মরা পুড়াই। আমার সংসার গেল চলে, রাজপাট সব দিয়েছি উড়িয়ে। এখন বিনা পয়সায় কেমন করে দাহ করি তোমার ছেলে।
ঘাটোয়াল, শোনো, তুমি পরের বাড়ি খাটো, পরের চাকরগিরি করো, তুমি তুমি চাকরের তো কিছু বেতন পাও বলো, সেই বেতন থেকে এই অভাগিনী চরণীকে তুমি বাঁচিয়ে দাও।
না না না, পারছি না। আমার এই যে কাঠের দাম, আমাকে সন্ধে হলে আমাকে হিসেব দিতে হবে আমার মালিককে। তুমি এই কাঠ পোড়াবার জন্য তোমার ছেলে,
ও বিধিরে,
আস্তে আস্তে শোনো শোনো,
ও বিধি এই ছিল কপালে, ওরে আমার মরা ছেলে ভাসি নয়ন জলে।
বাহ, তোমার ডাক আমি শুনতে পাচ্ছি। শোনো, তুমি আমার কথা শোনো। আমার তোমার কণ্ঠস্বর বড় চেনা চেনা লাগছে।
হ্যাঁ গো,
কিবা তোমার নাম নারী একবার খুলে বলো।
আমার নাম বললে তুমি চিনবে? তুমি কি আমার নামটা বললে তুমি কি চিনবে?
হ্যাঁ বলো,
তুমি কি আমার এই বিপদ থেকে রক্ষা করবে?
একবার বলো তোমার নাম।
আমার নাম বাবারে, আমার নাম হচ্ছে শৈবা।
শৈবা। ও যে আমার ঘরের ঘরণী ছিল নাম যার, ও গো শৈবা রানী হয়। তা বলো তো তোমার এই মরা ছেলেটার কি নাম?
আমার ছেলের নাম রোহিদাস।
না,
কি
বলো না, বলো না, আমার ঘরের ছেলের নাম ছিল রোহিতাশ্ব। আজ বলো নারী কেমন করে, কোথায় তোমার বাড়ি?
আমার বাড়ি অবন্তী নগরে গো, দিলামে প্রকাশ করি। তবে আমি ছিলাম রাজরানী, আমি ছিলাম রাজরানী, আমার অভাবে কিছু নাই।
একবার বলো শুনি আমার নিজের কানে, তোমার স্বামীর নামটা কি বা হয়?
মেয়েদের স্বামীর নামে করতে মানা, মেয়েরা তো কেউ স্বামীর নামে করে না। তবে ইশারা ইঙ্গিতে বলতে পারি, যদি বুঝে নেবে 16 আনা।
তবে বলো বলো ওগো নারী, ইশারাতে হায়।
প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষের ঘরে ঘরে একটা বৃক্ষ রয়,
হ্যাঁ
কোন বৃক্ষ আন্দাজ করহ নিশ্চয়।
আমি বুঝতে পারছি, বলো বলো।
তার সঙ্গে পূর্ণিমাতে পূবী আকাশে যে নক্ষত্রটা ওঠে,
ওটা চাঁদ নামে দেখা যায়, মিথ্যা নয় কবটে।
ওই দুটোকে এক জায়গা করলে যে নাম উচ্চারণ হবে।
ওরে প্রত্যেক মানুষের ঘরে ঘরে ওই যে হরি গাছ দেখা যাবে। ওই যে হরি গাছ যদি হলো আকাশেতে চন্দ্র, তাহলে তোমার না স্বামীর নাম কি হলো রাজা হরিশ্চন্দ্র।
ঠিকই বলেছ ওগো খাটুয়াল, আমি আন বলবো কেন, সেই তো আমার স্বামী বটে এই সংসারের মাঝখানে।
তাহলে শোনো শোনো ওগো নারী, মিথ্যা বলি নাই, আমার দিকে তাকিয়ে দেখো, এই অন্ধকার রাতে তোমাকে জানাই, আমি হলাম সেই রাজা হরিশ্চন্দ্র, যেটা তোমার স্বামী হই। তোমার কণ্ঠস্বর দেখে আমি পরিচিত বটে, মিথ্যা কথা নয়। এই দেখো কপালে আমার রাজ তিলক রইল, বলো আগে আমার ছেলে কেমন করে মারাই ওগো গেল।
আস্তে আস্তে তোমার ছেলে আমার সঙ্গে যেদিন দাসী বৃত্তিতে যাই, তোমার ছেলেও আমার সঙ্গে এলো। ছেলে যখন একটু একটু করে বড় হলো, বাড়ির মালিক বলছে, ও হবে না, আর হবে না, তোমার খাবার ভাগে করে রানী খাওয়া হবে না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি নারী, যে তাহলে সেদিন আমার ছেলেকে আসতে
বুঝতে পেরেছ? যে সেই কারণে সেই দিন থেকে তোমার ছেলেকে একটা কাজ দেওয়া গেল, বনে বনে ফুল তুলে এনে মালিকের মন ভরায়, তার বিনিময়ে খাবার পায়ে। কথা শুনে চলো। কালো ফুল তুলতে গিয়েছিল, ফুলের সাজি হাতে করে, কিন্তু জানি না কোন বিধির ফলে আমার ছেলে গেল মরে।
ও যে কাল সর্প দর্শন করেছিল, এই দংশনের কারণে। তাহলে বলো শৈবারানী, আমরা বাঁচবো আজকে কাহার কারণে? ওই দেখো বারাণসীর তীরে দাউ দাউ করে জ্বলছে চিতাহায়, আমরা দুইজনাই পুড়ে মরবো। চলো, মিথ্যা কথা নয়।
তবে শোনো শোনো ওগো স্বামী, তোমার কাছে গাই, সারা জনমে ধর্ম পথে আছো, আজও তুমি অধর্ম করবে নাই। তুমি সাজাও চিতা, তুমি সাজাও চিতা, আমি চিন্তা করি অর্থের টাকা, নগরে নগরে যাব, নগরে নগরে গিয়ে আমি ভিক্ষা করিয়ে তোমার মালিকের পয়সা এনে দেব।
এই বলি
তুমি সাজাও চিতা, তুমি সাজাও চিতা, আমি নগরে নগরে যাই।
ভিক্ষা করে আনবো টাকা আমাদের চিতা সাজানোর দায়। সঙ্গত
হ্যাঁ
এক লাইন দিতে হবে, অঙ্গ দিতে হবে।
বেশ, আমি বলি, এই যে বলগান, উনি ভিক্ষা করবেন, একটা টাকা কেউ উনাকে দেন, তাহলে সমস্যা মিটে যাবে।
ও ঠিক আছে, অঙ্গটা করতে হবে, কেউ দিল না দিল সেটা কোনো কথা নয়।
ও তাই ভিক্ষা দাও গো,
ভিক্ষা দাও ও নগরবাসী,
ব্যাস ব্যাস।
কিছু ভিক্ষার লাগি মায়া দিদারেতে আসি।
ও ভিক্ষা দাও নগরবাসী, ভিক্ষার লাগিয়া আমি নগরে আসি। ভিক্ষা দাও নগরবাসী, ভিক্ষার লাগিয়া আমি নগরে আসি।
ওগো অকালে করবে দান গো স্বয়ং ভগবান, সারা জনম করে আমার কাজে সবে দান।
ও ভিক্ষা দাও নগরবাসী, ভিক্ষার লাগিয়া আমি তোমারে আসি। ও ভিক্ষা দাও নগরবাসী, একা লাগিয়া দ্বারেতে আসি।
আজ নগরে নগরে ভিক্ষা, আজ নগরে নগরে ভিক্ষা করে আনলাম আমি। এই দেখো মালিকের অর্থ রেখে দাও আমার হৃদয়ের স্বামী।
এই অর্থ নিয়ে তো করে কৃপা করে হয়। হরিশ্চন্দ্র তখন ওই চিতা যেমনি সাজায়, অমনি তখন কালু হাড়ির রূপ ধরে আমার মহাদেব আসিল। আর এইদিকে বিশ্বামিত্র রূপে সেই আমার ছেলেকে বাঁচালো। এবার ছেলেকে বাঁচিয়ে বলল, হরিশ্চন্দ্র, তোমার দানের কথা স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাসের পাতায়। আজ তোমাদের সন্তানকে ফিরিয়ে দিলাম, স্বর্গের পথ যাওয়ার আমরা ব্যবস্থা করলাম। হায়, সশরীরে জীবিত ছেলে নিয়ে রাজা হরিশ্চন্দ্র আর সইবা স্বর্গে যেতে গেল। গৌর প্রেমানন্দে সবাই একবার হরি হরি, ও যে জয় রাধে।
শ্মশান মিলন বলে রে পালা।